আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়ায়, আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়ায়। আলোর দিশা পেলাম আমি যে নামের উসিলায়, সেই রসুলকে কেউ অপবাদ দিলে, তার শানে কেউ কুৎসা রটালে, বলো প্রাণে কি তা সই? ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে, বড় ব্যথা লাগে কলিজায়, ঠিক কিনা? আল্লাহ তাআলার প্রিয় হাবিব, সৃষ্টিকুলের রহমত, আল্লাহ তাআলার প্রিয় হাবিব, সৃষ্টিকুলের রহমত, যাকে পেয়ে দূর হয়েছে সকল প্রকার জাহিলিয়াত, সেই রসুলকে কেউ অপবাদ দিলে, তার শানে কেউ কুৎসা রটালে, রসুলকে কেউ কষ্ট দিলে, তার শানে কেউ মিথ্যা রটালে, বলো প্রাণে কি তা সই? ব্যথা লাগে, ঠিক কিনা? ব্যথা লাগে কিনা? রসুলের অপমানে আশেক রসুলদের অন্তরে ব্যথা লাগে কি লাগে না? রসুলের অপমানে, রসুলের শানে যখন কেউ বেয়াদবি করে, অপমান করে, অপদস্থ করার চেষ্টা করে, রসুলের সম্মানকে খাটো করে, আশেক রসুল যারা আছে তাদের অন্তরের মধ্যে রক্তের ক্ষরণ হয় কি হয় না? ব্যথা লাগে, আমার সাথে সাথে বলেন, ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে, বড় ব্যথা লাগে কলিজা। আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়ায়, বলেন না, আজীবন কেঁদেছেন উম্মতেরি মায়ায়। আলোর দিশা পেলাম আমি, আলোর দিশা পেলাম আমি যে নামের উসিলায়, সেই রসুলকে কেউ অপবাদ দিলে, তার শানে কেউ কুৎসা রটালে, সেই রসুলকে কেউ কষ্ট দিলে, তার শানে কেউ মিথ্যা রটালে, বলো প্রাণে কি তা সই? ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে, বড় ব্যথা লাগে কলিজায়। কথা বলেন না, ঠিক না বেঠিক?